সেই সেই নাম বিতরণ করছে কত আমরা এতই অধন পলর যে সেই holy নাম सुधा रस আমরা নিতে পারি না নিতে জানি না শুধু আমার অমৃত এই জগতের ভোগ বিলাসে মত হয়ে থাকতে কৃষ্ণ নাম सुधा रस আমাদের আশীর্বাদ করা হয় রিভাল নিজের ভগবান এলে অথচ আমাদের ভাবটা কতটুকু হয় শাস্ত্রে দেখবেন এমন করে কোন যুগে কোন ভগবান আছেন ভগবান চিন্তা করে আমি পাপি তাপীদের বিনাশ করে ধর্মকে সংস্থাপন করি যুগে যুগে ঠিকই

আমরা সংসারে এতই ক্লান্ত শান্ত যে শান্তি কোথায় পাব শান্তির আশাই শুধু খুঁজে বেড় যেমন পথ চলতে চলতে মাঠের মধ্যে যদি কোনো বৃক্ষ পায় দেখবেন বৃক্ষের ছায়াতলে গিয়ে নিজের অঙ্গটাকে শীতল করে দেয় তেমনি সংসার নামক কুরুক্ষেত্রে সদায় আমরা ঘাত প্রতিহাতে কত মুখ্যত সামান্য শান্তি আশায় সদায় ঘুরে ঘুরে কর্তক্ঞ বললেন ভক্ত জং যারা বললেন শোন যদি এই সংসার নামক যাতনা থেকে শান্তি পেতে চাও তাহলে হরিনামের স্থায়াত্রে একবার বিয়ে থাক হরিনাম জ্ঞান তো অনেক আছে পণ্ডিত অনেক আছে দেখুন জলের যখন কঠিন অবস্থা থাকে তখন সেটা বর হয়ে থাকে যখন একটু উষ্ণতা পায় পরব বলে আমার জল হয়ে যায় আমাদের এই জড়িয় জগতে আমার আমি তো ধর্ম শক্ত আনুত্যার অহংকারে আমাদের হৃদয় যে ভক্তিরূপী জল শক্ত হয়ে গেছে হ্যাঁ এবার ভক্ত জগৎ সাধুদের ভক্তদের তুমি আলিঙ্গন করো ভক্তের ভক্তির উষ্ণতা যদি তোমার গায়ে লাগে ওই বর ভি বলে পিতার বয়সে আমার মা বাসে দিদি স্বামী সংসারের কর্তব্য পালনে ব্যস্ত স্ত্রী ও সংসারের কর্তব্য পালনে ব্যস্ত যার যার মত করে সবাই আমরা ব্যতীব্যস্ত হয়ে থাকি দুদণ্ড শান্তি কোথায় জানে দুদণ্ড শান্তি ওই কৃষ্ণ নামে সারাদিনের কাজকর্ম শেষে সকাল হোক আর সন্ধ্যায় হোক করে ফুল চয়ন করে নিয়ে দুটো ফল দিয়ে ওই ঠাকুর ঘরে গিয়ে প্রত্যেকটা থালাই থালাই সাজাবে আর গোবিন্দকে দিনে দেখবেন হয়ে

বীজ বপন করবে ওই বীজের অঙ্কুর উৎপন্ন হওয়ার আগে ওই আগাছাগুলো অঙ্কুরিত হয়ে আবার ঘুরে যাবে তেমনি গীতাই বললেন দেহটা ক্ষেত্র স্বরূপ এই দেহটা একটা ক্ষেত্র ভূমি একটা জমি এই হৃদয় ভূমিটা যত সুন্দর রাখবেন যত আগাছা মুক্ত রাখবেন আগাছাটা কি

রকৃষ্ণা বলে কথা আছে যে কৃষ্ণ একবার কাটতে পারে সে বুঝতে পারে যে একবার কৃষ্ণ কৃষ্ণ বলে গুটি মারনের জল ফেলতে পারে समस्त পৃথিবী যদি তার মধ্যে লিখে দিয়ে বলা হয় এই পৃথিবীর মালিক তোমরাকে করে দিলাম ভূমায় তোমার কৃষ্ণ প্রেম অনুকে দিয়ে দাও তুমি কৃষ্ণ বলেই আটকে পারবে না সে ভক্ত কি বলবে আমি ওই পৃথিবীর রাজত্ব চাই না আমি চাই না পৃথিবীর অধক আমি শুধু কৃষ্ণ নামেই করতে চাই লোকpale কৃষ্ণ নামেই করতে চায় আজকে এই কৃষ্ণ নামের প্রেমে পড়ে হয়তো ভগবান তার ভবমত্র পরিত্যাগ করে এসেছেন শ্রী ধান নবদ্বীপের মাঝে ভাবটা রাধা ভাব অঙ্গ কান্তি ও রাধা অঙ্গ কান্তি নদিয়ার নাগরিকগণ গৌর সুন্দরকে দর্শন করে একে অপরকে বলেছি নাগরীরে জগতে তো বহু মানুষ দেখেছি এমন রূপের মানুষ এমন গুণের মানুষ জগতে আর দ্বিতীয়টা দেখি কৃষ্ণ বর্ণনা করলেন কি হেম সহে অতি গোরা হেম শব্দের অর্থ সোনা হেম সহে অতি গোড়া মানে সোনার থেকে অতি উজ্জ্বল হেম সহে অতি গোড়া সমধুর হাস হাসি তো আমরা সকলে কিন্তু নাগরিক বলছে ওই গৌর সুন্দরের হাসি মাঝে যেন মুক্ত ঝরে দর্শন করলেই তাপাল জগ জন ও আনন্দ বা মানুষ বলছে আমার বহু সুন্দরী দর্শন জগতের যে করুক না কেন তার হৃদয়টা আনন্দে পরিপূর্ণ হয়ে যায় নয়ন ধন্য হয়ে যায় যেন দেখে দেখার সাত ডক্টর মহানামত ব্রহ্মচারী বললেন যাকে পেলে আর কোনো বাসনা থাকে যাকে দেখিয়া কেবরে সুন্দরকে দর্শন করেছে তথাপি আত্মঘাত কর বল প্রেম কিছুই আছে তাই বললে যত যন জগতে মহা কালীর মূর্তি হয় রাধা কৃষ্ণের মূর্তিও হয় কার্তিক গণেশ মহাদেশ সনাতন শাস্ত্রে ধর্মী যে তেত্রিশ কোটি দেবতা সকলেরই মূর্তি হয় কিন্তু কেউ কি বলতে পারবে পীরিতির কোনো মূরতি হয় পীড়িতের কোন মূলতি না

কার নয়ন সুন্দর না হয় সে সৌন্দর্যটা প্রাণ হয়ে যায় যদি ভালো না হয় সৌন্দর্য প্রাণ হয়ে যায় জগৎ মাঝে গৌর প্রেমের কথা গৌর ভক্ত যে কি মধুর যারা একভাবে ভক্ত সঙ্গ করেছে তারাই বলতে ভাবে

বলছি মনে মনে শিক্ষায় প্রেমানন্দ দাস নামে একজন বৈষ্ণব বললেন তার মন এবং মন সাধু সঙ্গের অনেক কারণ সাধু সঙ্গ করে পাপ তাপ ধন্য হবে কৃষ্ণ চন্দ্র করই স্ফুরন যদি কোনো ভাগ্য ফলে তার কিঞ্চিত সাধু সঙ্গ মিলে তাহলে যদি কৃপা হয় সমস্ত পাপ ধূমীভূত হয়ে কৃষ্ণ প্রেমী পূর্ণ দেখো সাধু সঙ্গ করে আর কি হয়েছে মন্ত্রে বলছে ব্যাস হয়ে গেল ভগবত প্রহাদেশে খিল নারদের সঙ্গ যদি মা

সমুদ্রে ফেলে দাও সেদিন শেষ বিদায় মায়ের কাছে নিতে গিয়েছিল মা হয়তো আজ বুঝি আর মা সেদিন বলেছিল বাবা রে তোর পিতা এত করে বলছে তুই হরিনাম ছাপ ছাড়তে পারছিস না কেন ছেড়ে দিলি তো হয় বাবা প্রহ্লাদ সেদিন বলেছিল মা এই হরি তো তোমাকে একদিন রক্ষা করেছিল মা যেদিন

সেদিন হতে আমি হরির প্রেমে পড়ে গেছি মা প্রহাদের মা সেদিন প্রহল্লাদের কথা শুনে প্রহল্লাদকে হস্তকে হাত দিয়ে আশীর্বাদ করছে বাবা যে সন্তান গর্ব থেকে হরির প্রেমে পড়ে যায় প্রহল্লাদ

আমি তোকে আশীর্বাদ করলাম যে হরি ছাড়বার জন্য তোকে আমি বলছি বাবা আজ তোকে আমি বললাম জগতের সবাই যদি তোর বিপক্ষে যাই বাবা তবু তুই নামে যেন আস্তে আস্তে তারা আপনার কাছ থেকে সরে সরে চলে যাচ্ছে জানবেন যে সেটাই আপনার প্রতি গোবিন্দের কৃপা কেন গোবিন্দ আপনার ভজনের যারা বিরোধী হবে বিপক্ষে হবে তাদেরকে আপনার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেয় তারা যত দূরে সরিয়ে যাবে আপনি ভগবানের তত সন্দেহ কথাটার অর্থ এই নয় এটা আবার ভাববেন না কেউ যে কীর্তনিয়া বলেছে তারা যত দূরে যাবে আপনি দূর করে দিবেন না আপনি দূর করবেন না তাদের সাথে বৈধিতা করবেন না হ্যাঁ তারা সরে যাবে কারণ আপনার ভজন তো তাদের সহ্য হবে না আপনি সদাই সকলকে ভালোবাসবেন আত্মীয় করি আপনি সাধু সঙ্গ করবেন ভক্ত সঙ্গ করবেন প্রসাদ ভুঁজি হবেন শাক্তিটা আহার করবে অনেকের পাশে আপনার নিয়ন্ত্রণ আর হবে হাড়ি ভাতি মালদা যাবেন আপনি একা হয়ে যাবেন আপনি যে সঠিক ভাগবতী সঙ্গ করে সমাজে পরিবারের সঠিক কথা বলবেন আপনার কথাটা সহজে মেনে নিতে পারবেন অনেকদিন আগে এই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের অধ্যাহ্ন সময় মানে আসর থেকে নেমে তুমি একটু আমার এখানে প্রসাদ পাবো দম্বল সহই এসো যাই হোক গেলাম তো সেবা করবার প্রসাদ পাবো